এসএসসি ইজি ইংলিশ সিরিজের আজকে আমরা আরেকটি টপিকের একটি বোর্ড কোয়েশ্চেন সলভ করব, একেবারে গ্রামারগুলো ধরে ধরে। এই প্র্যাকটিসগুলো সমাধান করার মাধ্যমে তোমার ইংলিশে একটা পারফেক্ট একটা প্রিপারেশন তুমিও নিতে পারবে। চলো আমরা শুরু করি। আমার সাথে একটু প্র্যাকটিস করবো। আমরা গত কনসেপ্ট আমরা শেষ করেছিলাম, আজকে আমরা আরেকটি প্র্যাকটিস দেখবো। ঠিক আগের মতো একটা বক্স আছে, সে বক্সে আমাদের দশটি ফ্রেজ কিংবা ওয়ার্ড ওয়ার্ড কিংবা ফ্রেজ মিলে দশটি পার্ট আছে এবং সে দশটি পার্ট আমরা এখানে ব্যবহার করব। তাহলে কি আছে? Selling selling is a poor student. Selling বলতে এখানে একটা স্টুডেন্টকে বোঝানো হচ্ছে। আমাদের প্রথম সেন্টেন্সটা দরকার নেই, আমরা পরেরটা একটু পড়বো। He can not afford to buy a cell phone. সে একটা সেল ফোন অ্যাফোর্ড করতে পারছে না। ল্যাপটপ, ল্যাপটপ দূরের কথা। তাহলে আমরা পড়েছিলাম কখন যদি can not থাকে কিংবা এই জায়গায় যদি কখনো একটা হার্ডলি থাকে, কখনো যদি একটা নেগেটিভ শব্দ থাকে এবং এরপর একটা কমা থাকে এবং দূরের অর্থ প্রকাশ করছে, সেক্ষেত্রে আমরা যে শব্দটি ব্যবহার করতে পারি সেটা হচ্ছে আমরা ল্যাট অ্যালোন। কি ব্যবহার করবো আমরা? এক্ষেত্রে আমরা যে শব্দটি ব্যবহার করতে পারি সেটা হচ্ছে ল্যাট অ্যালোন ব্যবহার করবো। কি ব্যবহার করবো আমরা? Let alone. এরপর the sky is cloudy. যে স্কাইটা ছিল সে স্কাইটা হচ্ছে অনেকটা cloudy. It may rain today. আজকে হয়তো রেইন হতে পারে। ড্যাশ you leave early. যত দ্রুত সম্ভব তুমি লিভ করো। তাহলে এখানে আমরা কোনো রুলস মেনটেন করছে না এবং একটি ভার্বের বেস ফর্ম আছে। কোন ফর্ম আছে? ভার্বের বেস ফর্ম। এক্ষেত্রে কি হতে পারে? এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি হ্যাড বেটার। কি ব্যবহার করতে পারবো আমরা? Had better. তাহলে হ্যাড বেটার কেন হয়েছে? কারণ পরামর্শ দিচ্ছি, বাধ্যতামূলক না কিন্তু। ওকে, যখন কোনো কিছু কম্পালসারি বোঝাবে সেক্ষেত্রে আমরা হ্যাভ টুটা ব্যবহার করতে পারবো। যখন কোনো কিছু পরামর্শ দিচ্ছে সেক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে হ্যাড বেটার। কি ব্যবহার করবো আমরা? Had better. এরপর সি নাম্বারটা, dash is many year since. Dash is many year since. তাহলে আমরা পরটা পড়ার দরকার নেই, এখানে আমরা এটা যাব। তাহলে it is many year since হবে নাকি there is many year since? যদি আমাদের ভার্বের পরে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকে, এর পরে যদি একটা সাবজেক্ট থাকে, এক্ষেত্রে আমরা দেয়ার বসাবো। তাহলে কি হবে? দেয়ার, দেয়ার তো এখানে নেই, যেহেতু দেয়ার নেই, দেয়ার আছে। It is many year since, না এখানে দেয়ারটা মিলবে না, এখানে ইটে মিলবে। It is many year since we first meet. অনেকদিন অনেকদিন হয়ে গেছে আমরা তার সাথে কি করছি, সাক্ষাৎ করেছি। অনেক সময় এই দেয়ার ইটা কিন্তু একটু তোমরা ভুল করে ফেলতে পারো, এই বিষয়টা একটু ভালো মতো করে দেখবা। His mother is sick, তার মা হচ্ছে অসুস্থ। He needs to go go to home, তাকে বাসা যাওয়া দরকার। তাহলে পসিবল, আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যখনই কখন যদি সেন্টেন্সে পসিবল শব্দটি থাকে, কখন যদি পসিবল শব্দটি থাকে, এই ক্ষেত্রে আমরা কোন শব্দটি ব্যবহার করতে পারবো, এই ক্ষেত্রে কোন ফ্রেজটি ব্যবহার করতে পারবো? এই ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে অ্যাজ সুন এজ। তাহলে আবার বলছি, এই ক্ষেত্রে আমরা যে শব্দটি ব্যবহার করতে পারবো সেটা হচ্ছে অ্যাজ সুন এজ। যদি কখনো পসিবল শব্দটি থাকে তখন সেক্ষেত্রে আমরা যে শব্দটি ব্যবহার করতে পারি সেটা হচ্ছে অ্যাজ সুন এজ। কি ব্যবহার করতে পারবো আমরা? অ্যাজ সুন এজ শব্দটি ব্যবহার করতে পারবো। এরপর we dash develop our humanity than. তাহলে দেন আছে, কখন যদি সেন্টেন্সে দেন থাকে, কখন যদি সেন্টেন্সে দেন থাকে এবং একটা ভার্বের বেস ফর্ম আমরা দেখতে পাচ্ছি, এক্ষেত্রে আমরা সবাই জানি উড রাদার হবে। কি হবে আমাদের আনসার? উড রাদার শব্দটি ব্যবহার করবো। কি ব্যবহার করবো আমরা? উড রাদার শব্দটি আমরা এখানে ব্যবহার করব।
আশা করি আমাদের প্রথম পাঁচটি সবার হয়েছে এবং আমরা এরপরে পাঠে একটু যাব। এরপরে পাঠে কি আছে? এরপর আমাদের অনেক বড় একটা প্রশ্ন, আমাদের জাস্ট একটু এক পলকে দেখে নিলে কিন্তু আমরা ইজিলি ভাবে আনসারটা বের করতে পারবো। একটা সাল আছে, কখনো যদি একটা সাল থাকে, কখনো যদি একটি সাল থাকে, একটা জন্মসাল কিংবা একটা প্লেস, একটা জন্মসাল কিংবা একটা প্লেস, আবার বলছি একটা জন্মসাল কিংবা একটা প্লেস থাকে, সেই ক্ষেত্রে আমরা যে কনসেপ্টটা ব্যবহার করতে পারি আমরা সবাই কিন্তু জানি, সেক্ষেত্রে আমরা ব্যবহার করবো ওয়াজ বর্ন। কি ব্যবহার করবো আমরা? Was born. কেন ওয়াজ বর্ন ব্যবহার করেছি? কারণ এখানে একটা সাল আছে। যদি কখনো সাল শব্দটি থাকে এক্ষেত্রে আমরা ওয়াজ বর্ন শব্দটি ব্যবহার করবো। কি ব্যবহার করবো আমরা? ওয়াজ বর্ন শব্দটি ব্যবহার করতে পারি। এরপর G number, was a pandemic all over the world in two thousand twenty and two thousand twenty one. তাহলে এখানে ওয়াজ আছে, কি আছে? একটা ওয়াজ আছে। যেহেতু আমাদের এখানে ওয়াজ আছে তাহলে আমরা বসে বসাতে পারি ইট ইতিমধ্যে বসিয়ে ফেলেছে। ইট অথবা দেয়ারের, ইট অথবা দেয়ারের পর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে। তাহলে there was a pandemic all over the world, কারণ এখানে এখানে সাবজেক্ট আছে, এটা হচ্ছে সাবজেক্ট, দেয়ারটা কিন্তু এখানে সাবজেক্ট না। A good citizen perform a lot of thing, তাকে অবশ্য পারফর্ম করতে হয়। এখানে একটা ভার্বের বেস ফর্ম আছে, কি আছে? একটা ভার্বের বেস ফর্ম আছে, কোন রুলস মেনটেন করছে না, বাধ্যতামূলক কনসেপ্ট গুলো বোঝানো হচ্ছে। এই ক্ষেত্রে আমরা হয়তো আমরা এখানে যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে have to, বাধ্যতামূলক বা কনসেপ্টটা বোঝানো হচ্ছে। তাহলে আমরা এখানে have to অথবা হ্যাজ টু অথবা হ্যাড টু, যেহেতু a good citizen third person singular number, এই জন্য আমরা যে শব্দটি এখান থেকে নিয়ে এসেছি সেটা হচ্ছে হ্যাজ টু। কি বসিয়েছি আমরা? Has to. এরপর শব্দটি কিন্তু আমরা সবাই পারবো। একটা প্রশ্ন সাইন আছে এবং দুইটা কনসেপ্টকে কম্পেয়ার করছে, what does look like এবং সর্বশেষ হচ্ছে what is like. আশা করি আমাদের দ্বিতীয় যে অংশটি আছে এই অংশটি আশা রাখছি কারো ভুল হবে না, এবং এই অংশটা আমরা একটু নিয়মিতভাবে প্র্যাকটিস, নিয়মিতভাবে কনসেপ্টগুলো সলভ করার মাধ্যমে আমরা আমাদের ইংলিশে যে ফিয়ারনেসটা আছে সে ফিয়ারনেসটা আশা রাখছি আমাদের আর হবে না। সো একটু নিয়মিত প্র্যাকটিস করার মাধ্যমে আমরা আমাদের এই বিষয়গুলোর উপর একেবারে একটা পূর্ণাঙ্গভাবে আমরা একটা ধারণা নিতে পারবো। সো একটু একটু নিয়মিতভাবে প্র্যাকটিস করি, একটু নিয়মিতভাবে প্র্যাকটিস করার মাধ্যমে আমরা পূর্ণাঙ্গভাবে প্রশ্নগুলো সলভ করতে পারবো। এক একটা প্রশ্ন খুব ছোট ছোট ক্লিক, এই ছোট ছোট ক্লিকগুলো একটু দেখো, পাশাপাশি আমি একবার প্রথমে সলভ করাচ্ছি, একবার সেটা বুঝো মন দিয়ে, দেন হচ্ছে তুমি আমাদের বইটা হাতে নাও কিংবা তোমার যে বইটা আছে আমাদের বোর্ড কোয়েশ্চেন নাম আছে সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ। এই ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশটা তুমি নিজ থেকে সলভ করে কয়টা পারো একটু দেখো, দেন আমার ভিডিও লেকচারে আসো অথবা তুমি আনসারটা একটু মিলিয়ে তুমি প্রশ্নটা সলভ করবে। আশা রাখছি একটু গোছানো প্রিপারেশন তোমাকে তোমার অনেক দূর নিয়ে যেতে পারে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ।